আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর কাফতান নিয়ে। এখানে চায়না লিলেন ফ্যাব্রিক্সের কাফতান আছে, স্টাইপের মধ্যে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এখানে আছে কটনের মধ্যে কিছু কাফতান, ঠিক আছে? এখানে কটনের মধ্যেও পেয়ে যাবেন।
এই
একে কর্পোরেশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা হচ্ছে কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে কাফতানটা। চারপাশে এই যে লেসটা করা আছে এবং সামনে পিছনে এই লেসটা আছে, ঠিক আছে? সামনে এবং পিছনে দুই সাইডে লেসটা করা আছে। আচ্ছা, বডিতে চেইন আছে এবং কোমরে ফিতা দেয়া আছে। যাদের কম লাগবে তারা কমিয়ে নেবেন। আর জিপার আছে যেহেতু ব্রেস্ট ফিডিং মায়েরাও পরতে পারবেন। লং এর মেজারমেন্টটা একটু দেখিয়ে দিই, 54 আছে, ওই যে দেখেন একদম উপর থেকে 54 আছে। বডি আছে অনেক, প্রায় হচ্ছে 60 বডি আছে, 29। কালার দেখেন, কালার দেখাচ্ছি। আচ্ছা, ম্যাচিং লেস থাকছে, ঠিক আছে রাখেন। অনেকেই কালার দেখেন, এটা হচ্ছে আপনার অলিভ কালার। চারটা কালার দেখালাম টোটাল, ঠিক আছে?
জি জি, এটা এগুলো 4 টাকা
এটা চারটা কালার দেখালাম। প্রাইস থাকছে 450 টাকা ফিক্সড প্রাইস।
450 করে একদম ফিক্সড
এটা দেখেন, এটাও কিন্তু সামনে পিছনে লেস দেখেন, এটাও লং বডি সেম হবে, ঠিক আছে? সামনে যে এরকম জিপার দেয়া আছে, লং এবং বডি সেম হবে। সেম ডিজাইনে জাস্ট আলাদা আরেকটা কালার, ওকে, রেড কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? তো এটারও কিন্তু টোটাল চারটা কালার দেখালাম।
4 টাকা। এগুলি 450 করে একদম ফিক্সড প্রাইস।
প্রাইস থাকছে 450 করে ফিক্সড প্রাইস।
অন্য জায়গায় আপা এগুলি 550।
এগুলো কিন্তু ফেসবুক পেজে 650 করে সেল হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, বিভিন্ন পেজে 550-এর নিচে আমার কাছ থেকে নিয়ে
তো আপনারা এখানে 450 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে লিলেনের মধ্যে, একেবারে সফট লিলেন, কোমরে ফিতা আছে, সামনে চেইন আছে, দেখতে পাচ্ছেন? এটা দেখেন ব্ল্যাক এবং রেড এর মধ্যে কালার গ্যারান্টি, ঠিক আছে?
কালার গ্যারান্টি, এগুলি কালার গ্যারান্টি লিলেন
ব্ল্যাক এবং রেড এর মধ্যে কালার গ্যারান্টি। ছোট ফুলের মধ্যে দেখতে পাচ্ছেন, ছোট ফুলের মধ্যে প্রাইস থাকছে 400 করে।
400 করে।
চায়না লিলেন গুলো 400 আর কটন গুলো 450।
তারপর তো পুরো বডি লেস, এই জন্য প্রাইসটা বেশি, সামনে পিছনে তাও আবার।
পুরা বডি লেস, সামনে এবং পিছনে এটা, ঠিক আছে? এটা দেখেন, এটাও হচ্ছে আপনার চায়না লিলেনের মধ্যে চুনজি প্রিন্ট, সেম ডিজাইনে কালো, দেখেন রেড এবং ব্ল্যাক, ম্যাজেন্ডা কালার বা হচ্ছে হট পিঙ্ক কালার, ঠিক আছে? প্রাইস থাকছে 400 করে ফিক্সড প্রাইস। এটা দেখেন ফার্স্ট কালারটা এত সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, বডিতে এরকম আপনার চেন দেয়া আছে, কোমরে ফিতে আছে।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, কালারটা দেখেন সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। কালার দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। তো প্রত্যেকটা ম্যাক্সিরই কিন্তু তিনটা চারটা করে কালার হচ্ছে এবং কালারগুলো খুবই সুন্দর, ফ্রি সাইজের থাকছে, দাম থাকছে ফিক্সড 400 করে, একদম ফিক্সড।
এগুলো অনেক ভাইরাল, বড়
এটা স্ট্রাইপের মধ্যে দেখতে পাচ্ছেন, কালার ব্ল্যাকের মধ্যেই থাকছে, কিন্তু বেসগুলো স্ট্রাইপের কালারগুলো জাস্ট চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আর আপনারা ঢাকার মধ্যে আপনারা হচ্ছে full cash on delivery পাবেন, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে দিতে হবে, অবশ্যই 100% অ্যাডভান্স করতে হবে Delivery charge.
full cash on delivery দিব। আর ঢাকার বাইরে অবশ্যই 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 ডেলিভারি চার্জ ছাড়া কোনো পার্সেলই আছে।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম অল ওভার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। তো এটারও কিন্তু টোটাল চারটা কালার দেখিয়েছি।
হ্যাঁ, ওগুলো আবার চিকন
আচ্ছা, ওইটা চিকন ছিল। আচ্ছা, এটার আরেকটা কালার আছে মনে হয় না? একদম ফ্রি সাইজ থাকবে, দাম থাকবে 400 করে ফিক্সড প্রাইস। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আগে দিয়ে দিবেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটা দেখেন পুরোটা ফুল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন কালারটা খুব সুন্দর, একদম হালকা পিঙ্ক পিঙ্ক কালারের মধ্যে থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার ভিউয়ার্স, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, কালারটা এত সুন্দর, এত সফট, জাস্ট ওয়াও। প্রাইস থাকবে 400 টাকা। এটা সবুজের মধ্যে দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর ডিজাইন করা। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে, ব্লুর মধ্যে এরকম ডট ডট প্রিন্ট। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে এরকম রেড ই করা, বল বল প্রিন্ট করা। পিঙ্ক কালারের মধ্যে দারুণ একটা ফ্লাওয়ার প্রিন্ট করা। এগুলো এত সফট, যে কোনো বয়সের মানুষ পরতে পারে, একদম ইয়াং থেকে শুরু করে মা খালা যে কেউ পরতে পারবেন কিন্তু। প্রাইস থাকবে 400 করে। এটা দেখেন ওভার সাইজের, এগুলো হচ্ছে আভায়া, ঠিক আছে, কাফতান আভায়া।
ওভার সাইজ 60 প্লাস
এগুলো একটু বেশি বড় সাইজগুলো দেখতে পাচ্ছেন, সামনে চেইন আছে, কালার আছে, আরো কোমরে ফিতে দেয়া আছে। কালার দেখেন, এটা হচ্ছে আপনার ইট কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এটাই ছিল লাস্ট, এবং এটার প্রাইস ছিল
600 টাকা। এগুলো 600 টাকা, একটু ফিক্সড প্রাইস।
600 করে। এগুলো বড় বড়, এগুলো 600 করে। তো আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা।